এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম, ওর জলসায় যাওয়া হারাম।
এবে আপনি কোথায় দিয়ে মাওলানা পাস করছেন আমার কোন? আমি ফাজিল পাস করছি ফেসবুকে, আর কামিল পাস করছি ইউটিউবে, আর মুফতি করছি যাই গুগল ঘাটে।
এই লরেন বুথটা কেটে এই আমি শব্দটা লাগিয়ে ওরা প্রচার করছে। আসলে কোনো কিছু সঠিক না করে প্রচার করা যে কবিরা গোনা, এরা মানে মানুষ এত নিচে নামে কি করে?
আসসালামু আলাইকুম। মুফতি আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এমনকি তার বক্তব্য শোনাও হারাম, এমনটি ফতোয়া দিয়েছেন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মুফতি আমানউল্লাহ আমান। আবারও বলছি, ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মুফতি আমানউল্লাহ, তিনি মুফতি হয়েছেন মূলত ফেসবুক ঘেটে। তিনি যখন গতকালকে মুফতি আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম এবং তার বক্তব্য শোনা হারাম এমন ফতোয়া দিয়েছেন, তারপর থেকে তাকে আমি উপাধি দিয়েছি মুফতি আমানউল্লাহ আমান। তো তাকে ফেসবুক মুফতি এই কারণে বলছি আমি, তিনি আমির হামজা নাকি বক্তব্য দিয়েছেন যে কোরআনে 53 জায়গায় ভুল আছে, ফেসবুকের একটি ভিডিওর কাটিং নিয়ে তিনি এমন ফতোয়া দিয়েছেন, এই জন্য তাকে আজ উপাধি দেওয়া হলো ফেসবুক মুফতি। সুপ্রিয় দর্শক, মুফতি আমির হামজা কি আসলেই তিনি 53 জায়গায় কোরআনে ভুল রয়েছে এমন মন্তব্য করেছিলেন, এমন বক্তব্য দিয়েছিলেন? এ সম্পর্কে আপনাদের মাঝে সুস্পষ্ট বক্তব্য নিয়ে এসেছি মুফতি আমির হামজার মুখ থেকেই, সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলতে চাই, মিজানুর রহমান আজহারী খারাপ, মুফতি কাজী ইব্রাহিম খারাপ, মামুনুল হক খারাপ এবং মুফতি আমির হামজা খারাপ, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, হারাম। এই যে ফতোয়া দিচ্ছে ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সাহেব, সরি আবারও বলছি মুফতি আমানুল্লাহ আমান সাহেব, তিনি যে বক্তব্য দিলেন, তাহলে নামাজ কার সামনে পড়ব, কার বক্তব্য আমরা শুনব? মুফতি ফজলুর রহমানের, খালেদা জিয়ার উপদেষ্টা মুফতি ফজলুর রহমানের বক্তব্য শুনবো নাকি? মানে তাকে মুফতি উপাধি দিয়েছেন তসলিমা নাসরিন, বিএনপি নেতা এবং খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমানকে মুফতি উপাধি দিয়েছেন তসলিমা নাসরিন। আমি কেন বলছি যে তসলিমা নাসরিন তাকে মুফতি উপাধি দিয়েছে? এই ফজলুর রহমানকে বলেছেন বাংলাদেশে একমাত্র ব্যক্তি আছেন যাকে আমি পছন্দ করি। তসলিমা নাসরিন বলছেন যে বাংলাদেশে একজন ব্যক্তি আছে যাকে আমি পছন্দ করি, তিনি হচ্ছে ফজলুর রহমান। আর এই ফজলুর রহমান কি বলেছে? এই ফজলুর রহমান বলেছে যে বাংলাদেশের মেয়েরা যেন তাদের পেটে, হুজুরদের আলেমদের বাচ্চা যেন পেটে না নেয়। দেখেন কি
মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান, তাকে মাদ্রাসায় খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের।
তো আপনারা যারা বিএনপির এবং ছাত্রদলের লোকজন আছেন তারা মুফতি ফজলুর রহমানের পিছনে নামাজ পড়বেন। এই মুফতি ফজলুর রহমানের পিছনে আপনারা নামাজ পড়বেন, আপনারা আল্লাহ তাআলা আপনাকে চেলচেলায় জান্নাতে নিয়ে যাবে। যাই হোক, এবার আসি, মুফতি আমির হামজা নাকি বলেছে যে পবিত্র কোরআনে 53 জায়গায় ভুল আছে, আর এজন্য মুফতি আমির হামজার বক্তব্য এবং তার পিছনে নামাজ পড়া যাবে না। সত্যি যদি মুফতি আমির হামজা এমন বক্তব্য দিতেন তাহলে অবশ্যই তার ফতোয়াকে আমরা মেনে নিতাম, কিন্তু আসলে মুফতি আমির হামজা এই কথা বলেননি, ডাহা মিথ্যাচার করেছেন এই ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সাহেব। একজন আলেমকে নিয়ে তারা এতটা মিথ্যাচার করতে পারে, এটা মানে তাদের চরিত্র যে ছাত্রলীগের মতন তা প্রমাণ করছেন তারা বারবার। সুপ্রিয় দর্শক, ছাত্রলীগের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি আল নাহিয়ান খান জয় বলেছিলেন ওই মামুনুল হক টামুল হকদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। আর সেই একই ভাষায় কথা বলছেন মুফতি আমানুল্লাহ আমান। তিনি কি বলেছেন তার সেই বক্তব্যটি আমরা শুনে আসবো, তারপর আপনাদেরকে দেখাবো মুফতি আমির হামজা যে পবিত্র কোরআনে 53 জায়গায় ভুল রয়েছে এই বক্তব্য তিনি একটি উদাহরণ দিয়েছেন। একজন নাস্তিক গবেষক বা ইসলাম বিদ্বেষী গবেষক তিনি গবেষণা করার পর বলেছিলেন আমি কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছি, এখান থেকে আমি কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছি এতটুকু কেটে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। কারা ছড়িয়ে দিয়েছে? বট বাহিনী। এই এতটুকু বক্তব্য দেখে তিনি মুফতি আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিয়ে দিয়েছেন যে তার পিছনে নামাজ পড়া যাবে না। এই ধরনের বক্তব্য দেওয়ার মাধ্যমে ছাত্রদল তাদের নিজেদের গ্রহণযোগ্যতা এবং তারা যে ছাত্রলীগের চরিত্র লালন করে সেটা প্রমাণ করছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন এই মুফতি আমানুল্লাহ আমান সাহেব কি বলেছেন, এবং তিনি বলছেন যে জামাত ইসলামী এই সকল মুফতি আমির হামজাদেরকে সাপোর্ট করে, তাই জামাত ইসলামের পিছনেও ইসলাম শব্দ লাগানো যাবে না, এটাও বাদ দিতে হবে। দেখেন কি বলে সে, তার বক্তব্যটাকে আমরা শুনে আসি।
এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম, ওর জলসায় যাওয়া হারাম। আর এই আমির হামজাদেরকে যারা প্রশ্রয় দিচ্ছে সেই জামায়াত ইসলামীর সাথে ইসলামী শব্দ থাকতে পারে না। কয়েকদিন আগে আমির হামজা বলেছেন উনি নাকি 3 বছর বুঝে শুনে কোরআন শরীফ পড়ে কোরআনের 53 জায়গায় নাকি উনি ভুল ধরেছেন। এখন ইউটিউব ছাড় মিথ্যা কথা বলে। উনি নাকি 53 জায়গায় কোরআনের ভুল ধরেছেন। আল্লাহ বলেছেন কোরআনে জালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কোরআনে কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল বুরুজের 21 এবং 22 নম্বর আয়াতে, ফিহা লাউহিল মাহফুজ, আমি এই কোরআনকে লাউহে মাহফুজে সংরক্ষণ করেছি। আজকে যে আমির হামজা কোরআনে ভুল ধরার কথা বলেছে, এই আমির হামজার পিছনে নামাজ হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম, ওনার জালসায় যাওয়া হারাম। আর এই আমির হামজাদেরকে যারা প্রশ্রয় দিচ্ছে সেই জামায়াত ইসলামীর সাথে ইসলামী ছাত্র থাকতে পারে না। সুতরাং।
ব্যথা তো এইখানে, ব্যথা তো কোনো জায়গায় নাই, ব্যথা তো এইখানে যে জামাত ইসলামীকে শেষ করে দিতে হবে। মূল কথা হচ্ছে এটি। দেখেন, বিশ্ববিখ্যাত আলেম মাওলানা মিজানুর রহমান আজহারিকে তারা কি বলেছে, আজহারি মাঝহারি, ওই সব আজহারি মাঝহারি, আজহারি খারাপ। বাংলাদেশের আলেম সমাজ মানে যাদেরকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, যাদের কথা শোনে, সেই সকল আলেমরা খারাপ, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, এদের পিছনে নামাজ পড়তে হবে। দেখেন মানে দাড়ি নেই, গোঁফ নেই, এ সকল আলেমদের পিছনে মুফতি এরা, এই মুফতিদের পিছনে নামাজ পড়তে হবে। আমাকেও কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড আমাকে এই মুফতি আমির হামজা বলছেন যে আমি কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছি, এই ভিডিওটা আমাকে দিয়েছে, ইনবক্সে দিয়ে বলছে এটা রহস্য কি, এই সব বললে কি হয়? তা আমি বললাম, মানে তখন আমি আসলে বিষয়টি জানি যে মুফতি আমির হামজা এমন কথা কোনোদিন বলতে পারেন না। আমি বলতেছি যে ওই বক্তব্যের পুরো বক্তব্যটা শোনার পরে এরপর কমেন্ট কর। যাই হোক সুপ্রিয় দর্শক, এ বিষয় নিয়ে মুফতি আমির হামজা কথা বলেছেন, আপনাদেরকে আমি সেটি শোনাবো। আপনাদের কাছে একটি প্রশ্ন, মুফতি আমির হামজা বলেছে কোরআনে 53 জায়গায় ভুল আছে, এটি কি বাংলাদেশের কোনো আলেমের চোখে পড়েনি? এই মুফতি আমানুল্লাহ আমানের চোখে পড়লো? মানে মুফতি আমানুল্লাহ আমানের চোখে পড়লো শুধু? বাংলাদেশের আলেমরা রয়েছে, মাদ্রাসার শিক্ষার্থীরা রয়েছে, এদেশের মানুষ 95% মুসলমান, কারোর চোখে পড়লো না, পড়েছে কার চোখে? মুফতি আমানুল্লাহ আমানের চোখে পড়েছে। দেখেন, এভাবে কাটিং করে করে গত বহুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ার আবির্ভাব হওয়ার পর থেকে ইসলাম বিদ্বেষীরা এবং আলেম ওলামা বিদ্বেষীরা এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন। কিন্তু এই সকল বিরুদ্ধে এরা কিন্তু এই 16 বছর কথা বলেনি। এখন কথা বলছেন যে পবিত্র কোরআনের বিরুদ্ধে আমির হামজা কথা বলছেন, মিজানুর রহমান আজহারি জামাত করেন, তাই তার বিরুদ্ধে তার গোষ্ঠী উদ্ধার করে দিতে হবে, এ ধরনের কথাবার্তা বলছেন। এগুলো কি আমরা বুঝি না? মুফতি আমির হামজা যদি বলতো যে পবিত্র কোরআনের 53 জায়গায় ভুল আছে, তাকে কি বাংলাদেশের মানুষ আস্ত রাখতো আপনাদের মনে হয়? মুফতি আমির হামজাকে কিছু বলতো না? তো সুপ্রিয় দর্শক, মুফতি আমির হামজা এটি বলেননি, তার একটি প্রমাণ মুফতি আমির হামজার মুখ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম। মানুষের আসলে যদি খেতে কাজ থাকে, আমি বলেছি যে টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, এই মহিলা আমেরিকা থেকে এই তেহরান বিমানবন্দরে আসে ইরানের, আসার পরে কোরআন শরীফ পড়ে, 3 বছর একাধারে কোরআন শরীফ পড়ে পড়ে সে বলে যে আমি 53 জায়গায় ভুল পেয়েছি। এই কথাটা আমি বলেছিলাম যে লরেন বুথ জানিয়েছে কোরআনে 53 জায়গায় ভুল আছে। এই লরেন বুথটা কেটে এই আমি শব্দটা লাগিয়ে ওরা প্রচার করছে। আসলে কোনো কিছু সঠিক না করে প্রচার করা যে কবিরা গুনাহ, এরা মানে।
আপনারা শুনলেন স্পষ্ট করে মুফতি আমির হামজা বলেছেন, তিনি একটি ওই ইতিহাস বলতে গিয়ে তিনি এই কথাগুলো বলেছেন, ইতিহাস থেকে বলেছেন যে সেই গবেষক এটি গবেষণা করে বলেছেন যে পবিত্র কোরআনে 53 জায়গায় ভুল আছে। সেটিকে বলতে কেটে নিয়ে যদি আমির হামজার বিরুদ্ধে প্রচার করে যে আমির হামজা 53 জায়গায় কোরআনে ভুল পেয়েছে, এদের যদি প্রচার করে কেউ, এটা কি আমির হামজার দোষ? এখন আমির হামজা বলেছে বলে জামাতের গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে। আপনারা শোনেন নাই যে জামাত এদেরকে সাপোর্ট করে, জামাত ইসলামী ইসলামী শব্দ রাখা যাবে না। এতদিনকারা খুব মজা লেগেছে জামাতের সাথে। এখন জামাত যখন ইসলামপন্থী দলগুলোকে নিয়ে ক্ষমতায় যেতে চায় তখন আপনাদের পিছনে আগুন ধরে গিয়েছে। ইসলামের বিরুদ্ধে লাগলে তার 12টা বেজে যাবে, আওয়ামী লীগের মতন অবস্থা হবে। আমরা বলে রাখি, এখানে কারোর সাথে কোনো আপোষ করা হবে না, তাই আমরা বাঁচি আর মরি। আপনি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, এদেশে আলেমদের বিরুদ্ধে কথা বলবেন, এদেশের মানুষ আঙ্গুল চুষবে। যদি শিক্ষা না নেন আওয়ামী লীগ থেকে, তাহলে তার পরিণতি কতটা ভয়ানক হতে পারে, এটা আওয়ামী লীগের থেকে ভয়ানক হবে। কারণ প্রথম জালিম থেকে যখন শিক্ষা না নেয় তখন আল্লাহ তাআলা পরের জালিমদেরকে আরও কঠোর শাস্তি দিয়ে থাকে। এটা ইতিহাসে প্রমাণিত। আপনাদেরকে বারবার সতর্ক করা হচ্ছে, আপনাদেরকে এই আবাল সাবাল মার্কার নেতাদেরকে আপনাদেরকে সরাতে হবে। ফজলুর রহমান কি বলছে যে বাংলাদেশের মহিলারা যেন তাদের পেটে যেন কোনো হুজুরের বাচ্চা না নেয়, এটা কোন ধরনের কথা? এরপরেও তিনি খালেদা জিয়ার উপদেষ্টা কি করে থাকেন? এই বিষয়ে কোনো ছাড় হবে না। আপনি আমার ভাই ছিলেন, আপনি 16 বছর আপনি শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়েছেন, একসাথে লড়েছেন, রাজপথে আপনি অন্যায়ের বিরুদ্ধে আপনি লড়েছেন। এখন সুযোগ পাওয়ার পর আপনি নিজে অন্যায় করবেন, আপনাকে আমরা মাথায় তুলে নাচবো বা বাংলাদেশের মানুষ আপনাদেরকে ছেড়ে দিবে, এটা কখনো হতে পারে না। তাহলে আওয়ামী লীগের দোষ কী ছিল? আওয়ামী লীগকে তো এই ধরনের কার্যক্রম, ইসলাম বিদ্বেষী কার্যক্রম করার কারণে এদেশের মানুষ ঘৃণা করে। আপনারা একই কাজ করবেন, আপনাদেরকে মানুষ চুমো দিবে, এটা কল্পনা করার কোনো কারণ নেই। আমি বলতে চাই, মুফতি আমানুল্লাহর আমানের অনুসারী যারা আছেন, বিএনপি বা ছাত্রদলের সবাই তাদের অনুসারী আমি তা বলবো না, মুফতি আমানুল্লাহ আমান এবং বিএনপি নেতা ফজলুর রহমানের অনুসারী যারা আছেন, যারা ভক্ত আছেন, তাদের বলবো যে জানাজা হলে মুফতি আমানুল্লাহ আমানকে, এই যে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মুফতি আমানুল্লাহ আমান এবং বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমানকে ডেকে নেবেন, তাদের দ্বারা জানাজার নামাজ দাফন টাফন করে এরপর আপনারা কবরে চলে যাবেন, চাল চালায় জান্নাতে চলে যাবেন। সে প্রদর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।